শুধুমাত্র পান্ডুয়া নয়, সারা রাজ্যের কথা বলছি। বগটুই কাণ্ডর পরে মমতা ব্যানার্জি বলেছিলেন তড়িঘড়ি রাজ্যের যত অবৈধ অস্ত্রশস্ত্র এইসবগুলো আছে উদ্ধারের জন্য, কিন্তু দুঃখের বিষয় সেই ভূমিকা সঠিকভাবে পালন করেনি প্রশাসন। প্রশাসনকে তো সেই ভূমিকা পালন করতে ঠিকভাবে দেওয়া হচ্ছে না। প্রশাসনকে কাজে লাগাচ্ছে, কোথাও আইএসএফ করছে তাকে আটকাও, তার নামে মিথ্যা কেস দাও, তাকে ডেকে থানায় থেকে থ্রেট করো, বা বিরোধী যেগুলো আছে সেগুলোকে আটকানোর চেষ্টায় কাজে লাগাচ্ছে। ফলে এই দিন দেখতে হচ্ছে বারুদের স্তূপে বাংলা দাঁড়িয়ে আছে। আজকে যে ঘটনা ঘটছে এর দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে। সরকারের দায়িত্ব পশ্চিমবাংলার ল অ্যান্ড অর্ডারকে ঠিক রাখা। যদি এখন ইসিআর হাতে গেছে, কিন্তু এই বোমাগুলি, পিস্তল যেগুলো আসছে অবৈধ, দীর্ঘদিন ধরে তো এগুলো সরবরাহ হচ্ছে, এগুলো রাজ্য সরকার কী করছে, তার প্রশাসন কী করছে? প্রশাসনিক ব্যর্থতার জন্য আজকে এই দিন দেখতে হচ্ছে।
পাশে দাঁড়াচ্ছে নওশাদ সিদ্দিকী?
না, শুভেন্দু অধিকারীর বা বিরোধী দলনেতার পাশে দাঁড়ানোর প্রশ্ন এখানে আসছে না। মানুষ হিসাবে সন্দেশখালী নির্যাতিতাদের থেকে শুরু করে যাদের জমি চুরি গিয়েছে, তাদের লুট হয়েছে, যারা অত্যাচারিত তাদের পাশে দাঁড়াবো। বিরোধী দলনেতা কী করছে সেটা দেখে করা নয়। আমাদের মানবিক খাতিরে আমরা সবসময় অত্যাচারিত বঞ্চিত মানুষের পাশে থাকি।
আর ভিডিওটা কি ফেক মনে হচ্ছে?
আর ছিলাম।
ভিডিওটা কি ফেক মনে হচ্ছে?
দেখুন, ওটা আমি ফরেন্সিক ল্যাবে পাঠালি, টেস্টে পাঠালেই বোঝা যাবে।
স্মোক
আমি সত্যতা কী কতটা আছে বলতে পারবো না। তবে আমার প্রশ্ন একদম ক্লিয়ার, যদি ভিডিও সত্যতা থাকে তাহলে এখনও শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করছে না কেন রাজ্য সরকারের পক্ষ থেকে বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে? আর যদি ভিডিওটা ফেক হয়, শুভেন্দু অধিকারীদের নামে এত বড় অপবাদ দিল, এত বড় ইলজাম দিল, যদি ভিডিওটা মিথ্যে হয় তাহলে শুভেন্দুবাবুরা তাদের বিরুদ্ধে মানহানির কোনো ধারায় মামলা করছে না কেন?
নির্যাতিতা যে মামলা করেছে তারপর থেকে।
এই ধরনের অনেক অভিযোগ অনেকের আসছে, অভিযোগের সত্যতা যাচাই করতে হবে, জানতে হবে। আইনের ঊর্ধ্বে কেউ না। যদি রাজ্যপাল এই ধরনের অন্যায় করে থাকেন তেনাকে শাস্তি পেতে হবে। আর রাজ্যপালকে রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিতভাবে চক্রান্ত যে স্বীকার করার কেউ চেষ্টা করে, যারা করছে, যদি এটা কোনো স্ক্রিপ্টেড হয় তাদেরকে কিন্তু শাস্তি পেতে হবে।
কিন্তু রাজ্যপাল বলছে যে পুলিশকে ঢুকতে দেওয়া যাবে না ওখানে, বা
দেখুন, কারো কিছু প্রিমিসেস আছে, কারো কিছু এখতিয়ার আছে, কারো কিছু স্বতন্ত্রতা আছে, সেটাকে বজায় রাখা দরকার।
কি বলবে এই যে ঘটনাটা?
দেখুন, একটা ভিডিও যে পাবলিশ হয়েছে, ভিডিও পাবলিশ হওয়ার পরে তৃণমূল বিজেপির নামে দোষ দিচ্ছে, বিজেপি তৃণমূলের নামে দোষ দিচ্ছে। ব্যাপারটা হচ্ছে ভিডিওকে সামনে রেখে শুভেন্দু অধিকারীর কথা মহাশয়ের কথা বলছে, লিডার অফ অপোজিশনের নামে বলছে। যদি লিডার অফ অপোজিশন এই কাজে ইনভলভ থাকে, এখনও রাজ্য সরকারের পক্ষ থেকে বা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কেন অভিযোগ দায়ের করা হয়নি বা এখনও শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা বা তাকে অ্যারেস্ট করা কেন হলো না? সে বাইনারি পলিটিক্স হচ্ছে। আর শুভেন্দুবাবুরা বলছেন এই ভিডিও ফেক। যদি এটা ফেক ভিডিও হয়ে থাকে তাহলে শুভেন্দুবাবুরা যারা ভিডিও পাবলিশ করলো, শুভেন্দুবাবুদেরকে বুমেরাং করার চেষ্টা করছে, মেলাইন করার চেষ্টা করছে, এই মর্মে কেন মামলা করছে না?